প্রয়োজনীয় চিকিৎসার জন্য ঘুমপাড়ানি গুলি করেও আয়ত্তে আনা গেল না অসুস্থ এক দলছুট দাতালকে। দীর্ঘ চেষ্টার পরেও আপাতত হাল ছাড়তে বাধ্য হলেন বনাধিকারিকরা।
কোন পজিশন লেগেছে? এখানে
বাস্ট করেছে? হ্যাঁ, বাস্ট করেছে।
ডাক্তার ডাক্তার লেগেছে তো? লেগে থাকলে অনেক সময় সিরিঞ্জ কাটিয়ে বাস না করলে মেডিসিন যাবে না।
বাস্ট করেছে কিনা সেটাই। এটা তো ফট করে আওয়াজ করবে।
এই মেডিসিনের ব্যাগটা কেউ নিয়ে এসে দিকে আসো।
থাকে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, দশ পনেরোটা লেগে
হ্যাঁ, দশ মিনিট সময় দেন ওকে।
একটু পরে আমরা
দুটো দাদা, বন্দুকটা বার করো।
এইটা ঝাপু আছে।
বন দপ্তর সূত্রে খবর, গত কয়েকদিন ধরে জয়পুর জঙ্গলে একটি দলছুট হাতিকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। তারপরই তার প্রয়োজনীয় চিকিৎসার উদ্যোগ নেওয়া হয়, তৈরি হয় মেডিকেল টিম। কিন্তু রবিবার দিনভর চেষ্টা করে ঘুমপাড়ানি গুলি ছুড়েও অসুস্থ ওই হাতিটিকে আয়ত্তে আনা যায়নি।
দূর থেকে দেখে চলে আসেন।
একটু পরে আমরা।
পঞ্চায়েত বন বিভাগের ডিএফও রাজু সরকার এ বিষয়ে বলেন, ওই হাতিটির চলাচল স্বাভাবিক ছিল না, একটি পায়ে আঘাত ছিল। বিষয়টি জানার পর আমরা চিকিৎসকের উদ্যোগ নিই। মেডিকেল টিম তৈরি করে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয়েছিল, কিন্তু তা হাতির শরীরে লাগেনি। সারাদিন পর্যবেক্ষণ করে দেখা গেছে হাতিটির চলাচল অনেকটাই স্বাভাবিক। এরপরেই হাতিটিকে পূর্ণ পর্যবেক্ষণে রাখা হবে। সেরকম প্রয়োজন পড়লে একই পদ্ধতি অনুসরণ করে চিকিৎসার ব্যবস্থা করা হবে বলে তিনি জানান।
বেসিক্যালি একটা elephant টাস্কার আছে, ওর আমরা দু তিন দিন ধরে অবজার্ভ করছিলাম। ওর একটু পায়েতে ইঞ্জুরির মতো মনে হলো আমাদের, ওর মুভমেন্ট নর্মাল ছিল না, একটা পায়েতে একটু লিম্পিং করছিল। তো আমাদের মনে হলো কি এটা ইমিডিয়েটলি ওকে ট্রিটমেন্ট করার দরকার আছে। তো আমরা একটা এক্সপার্ট তিনটে ভেটেরিনারিয়ান্সের প্যানেল বানিয়ে আমরা এটা আজকে সারাদিনই অপারেশনটা চালাই। আহ, তো অপারেশনটা তো অ্যাকচুয়ালি খুবই ডেন্স ফরেস্টের মধ্যে ছিল, ওদের মুভমেন্ট করা খুবই টাফ একটা সিচুয়েশন ছিল। কিন্তু তাও আমরা একটা ডার্ট করার অ্যাটেম্প নিয়েছিলাম, বাট সামহাও মেডিসিনটা ডেলিভার হয়নি ওর বডিতে। কিন্তু আমরা সারাদিনে এটা অবজার্ভ করলাম কি হাতির মুভমেন্ট এখন অনেকটাই নর্মাল হয়েছে, কেন ভালোই ফাস্ট মুভমেন্ট ছিল। তো আমরা ফর the time being এই অপারেশনটা পোস্টপন করছি। আহ, যদি প্রয়োজন হয় আবার একটা রিঅ্যাটেম্প নেওয়া যাবে। আমরা ওকে এখন দু তিন দিন মনিটরিং এ রাখবো, যদি প্রয়োজন হয় তাহলে আমরা ফার্দার ডিসিশন নেওয়া হবে। হাতিটা এখন সুস্থই আছে, আমার যা আমাদের ফিল্ডের অবজারভেশন যা বলছে ও খাবার দাবারও খাচ্ছে এবং আহ, অনেকটাই সুস্থ আছে, আগে থেকে অনেকটাই বেটার আছে। হ্যাঁ, একটা অ্যাডাল্ট টাস্কার আছে। হ্যাঁ, টাস্কার মেল মেল আছে।
স্যার, এমন জঙ্গলের মধ্যে ঢুকে আছে যে ওকে বেরই করা যাচ্ছে না।
Bureau report, Dakshin Bankura Darpan, Joypur.